আসছে তরোয়াল নিয়ে, মা কোথায় গেল ওরা? যেই ঢুকছে ঘরে, যেই ভেতরে ঢুকছে, জয় নিতাই জয় নিতাই বলে মারলে দোষ হয় না। বলে বৈষ্ণব মারবো কি করে? শাস্ত্রে স্পষ্ট করে বলেছেন আততায়ী বদার হন, যে তোমাকে মারতে আসবে তুমি তাকে মারবে, যে তোমার বাড়িতে আগুন দিতে আসবে, মা বোনকে লুটতে আসবে, মা বোনের অপমান করতে আসবে, মেরে ফেলবে। আততায়ীকে সঙ্গে সঙ্গে বধ করতে হয়, কোনো রকম বিচার নাই। আততায়ী বদার হন। তুমি হাতে মালা জপ করছো, এমন সময় একটা সাপ ফোঁস করে উঠলো, গোখরো সাপ, তুমি কি বলবে? রাধে রাধে, কামড়ায় না। সাপ শুনবে? তুমি লাঠি খুঁজবে মালা রেখে তখন। তো হিংসারও দরকার আছে। হিংসা, অহিংসা পরমধর্ম ঠিকই আছে, কিন্তু যথাকালে প্রয়োগের সময় হিংসারও দরকার আছে। আর যদি ওই চীনের মুখোমুখি দাঁড়িয়ে আমাদের ভারতের ছেলেরা যারা প্রাণ দিল দেশ রক্ষার জন্য, ওরা আছে বলে তো আমরা নিশ্চিন্তে ঘুমাই। আজকে যদি আমাদের ঘরের ছেলেরা চীনের সৈন্যদের সামনে দাঁড়িয়ে বন্দুক ফেলে দিয়ে তিলকমালা করে হাতে নিয়ে বলে, হা হা, খিচুড়ি ব্যবস্থা আছে, সকলে প্রসাদ পেয়ে যাবেন, মাইকে হেঁকে দিল যে কেউ যাবেন না, সবাই আমাদের বন্ধু, সব জয় রাধে, হিন্দু চিনি ভাই ভাই, প্রসাদ ছাড়া গতি নাই, সবাই আসবেন, প্রসাদ পেয়ে যাবেন, হরিনাম করুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জয় নিতাই, ঠেঙিয়ে দেবে 12টা বাজিয়ে। ওইখানে হিন্দু চিনি ভাই ভাই প্রসাদ ছাড়া গতি নাই বললে হবে না, নাম ছাড়া গতি নাই, ওইখানে বন্দুক ছাড়া গতি নাই। মারের বদলা মার, গলিকা বদলা গলি। কাজে হিংসারও প্রয়োজন আছে। না মারিস না, ওদের গলাগলি কর, দেবে, গলাগলি করতে যা চীন দেশ। ওই -40 ডিগ্রি কি 25 ডিগ্রি টেম্পারেচার, বরফের মধ্যে দাঁড়িয়ে মানে বন্দুকই ধরতে হবে, তবে দেশ রক্ষা হবে। যখন যেমন, তাই না? মা ছেলেকে আদর করেন, আবার বল্লম দিয়েও খোঁচান, এটাও সত্যি কথা তো। অবাধ্য সন্তানকে মা শাসনও করেন। অন্তরে স্নেহ থাকে, বাইরে শাসন থাকে। তো কৃষ্ণ।